হ্যালো বন্ধু, welcome back to my channel. বন্ধু, pm kisan তরফ থেকে নতুন আপডেট চলে এসেছে, যে আপডেটটি অনেক গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটটি কী আছে বন্ধু, এখন আমি ভিডিওতে আলোচনা করব। তো বন্ধু, অবশ্যই প্রত্যেককে এই আপডেটটি করতে হবে। এবং বন্ধু, আমরা সবাই জানি এই pm kisan টাকাটি প্রত্যেক বছরে বন্ধু চার মাস অন্তর দু হাজার টাকা করে আমরা বছরে তিনটি কিস্তিতে ছ হাজার টাকা পেয়ে থাকি। তো এই কুড়িতম কিস্তিটা অতি সত্বর আসতে আসতে চলেছে। আসার আগে অবশ্যই এই গুরুত্বপূর্ণ কাজটা আপনারা আপডেটটি করে রাখবেন। যদি না করে রাখবেন আপনারা এই টাকা থেকে সমস্যা পড়তে পারেন। তো আপডেটটি কী আছে এখন আমি ভিডিও ধরে তুলে ধরবো বন্ধু। তো তোলার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, এই pm kisan যে আপডেটটি চলে এসেছে, আমি আপনার কাছে এই স্ক্রিন স্ক্রিনটি আপনাকে শো করাচ্ছি বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এই পিএম কিষানের তরফ থেকে আপডেট যে চলে এসেছে। আপনারা এই আপডেটটি কোথা থেকে দেখবেন আমি অবশ্যই লাস্টে ভিডিও লাস্টে আমি আপনাকে বলে দেবো, তো অবশ্যই স্ক্রিন লাস্ট অবধি দেখবেন। তো প্রথম যে আছে দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে secure your P M Kisan benefit. প্রথম যে আপডেটটি এসছে বন্ধু, এক নম্বরে আছে কমপ্লিট ই কেওয়াইসি। এই বন্ধু, আপনারা আর এই পিএম কিষানের মধ্যে যদি আপনাদের যদি ই কেওয়াইসি করা না থাকে তো অবশ্যই বন্ধু আপনারা ই কেওয়াইসি করে রাখবেন। এই pm kisan পোর্টালে গিয়ে আপনারা সেখানে আধার নম্বর দিয়ে ওটিপির সাহায্যে আপনারা পিএম কিষানের মধ্যে ই কেওয়াইসি করে নিতে পারবেন। অবশ্যই বন্ধু, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে অবশ্যই বন্ধু দেখে সহজে আপনারা মোবাইলের মাধ্যমে যদি ই কেওয়াইসি না করা থাকে অবশ্যই বন্ধু সহজে ই কেওয়াইসি করে নিতে পারবেন। দু নম্বর হচ্ছে বন্ধু, ensure Aadhaar linking with bank account. তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক আছে অথবা কি না, অবশ্যই বন্ধু আপনারা ব্যাঙ্কে গিয়ে আপনারা একটু চেক করে নেবেন। যদি আপনাদের লিঙ্ক থাকে অবশ্যই ঠিক আছে, যদি না হয়ে থাকে অবশ্যই বন্ধু আপনারা এই ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করে রাখবেন এবং অবশ্যই ছ মাস অন্তর আপনারা চেক করে নেবেন আপনার সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার লিঙ্ক আছে অথবা কি না। তৃতীয়ত হচ্ছে বন্ধু, ভেরিফাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। অবশ্যই আপনারা অ্যাকাউন্টটি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আপনারা ভেরিফাই করে রাখবেন। এবং বন্ধু চার নম্বর হচ্ছে বন্ধু দেখতে পাচ্ছেন resolve pending land record issue. তো অবশ্যই বন্ধু pm kisan পোর্টালে গিয়ে আপনার সেখানে ল্যান্ড রেকর্ডের ঘরে আপনার টিক চিহ্ন আছে অথবা আপনার পেন্ডিং শো হচ্ছে, সেটা অবশ্যই বন্ধু আপনারা দেখবেন। আপনারা pm kisan পোর্টালে গিয়ে সেখানে বন্ধু আপনারা আধার নম্বর দিয়ে ওটিপির সাহায্যে আপনাদের পুরো আপনাদের পিএম কিষানের যে পোর্টালটা আপনার কাছে ওপেন হয়ে যাবে, আপনার পুরো ডিটেল ডাটা শো হয়ে যাবে। সেখান থেকে বন্ধু আপনারা দেখে নিতে পারবেন আপনার এই ল্যান্ড রেকর্ডটি আপনার ইয়েস আছে অথবা নো আছে অথবা পেন্ডিং আছে, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে আপনারা অবশ্যই করে নিতে পারবেন। সেখান থেকে সেখান থেকে গিয়ে বন্ধু আপনারা অবশ্যই সেটা চেক করে নেবেন। এবং পাঁচ নম্বর হচ্ছে চেক বেনিফিশিয়ারি স্ট্যাটাস। অবশ্যই বন্ধুরা আপনারা বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করে নেবেন। এরপর ছ নম্বর হচ্ছে update mobile number for O T Ps and notification. তো অবশ্যই পিএম কিষান পোর্টালে আপনার মোবাইল নম্বর আপডেট আছে অথবা কি না সেটাও বন্ধু আপনারা গিয়ে আপনারা এই পিএম কিষান পোর্টালের মাধ্যমে আপনারা চেক করে নেবেন। যদি না করা থাকে তো অবশ্যই বন্ধু আপনারা এই মোবাইল নম্বর আপডেট করে নেবেন আধার নম্বরের সাহায্যে। যদি আপনার আধার নম্বরে যদি মোবাইল নম্বর আপডেট করা আছে তো সহজে ঘরে বসে আপনারা এই পিএম কিষানের পোর্টালে আপনারা মোবাইল নম্বরটা আপডেট করতে পারবেন। কিভাবে করবেন অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে আপনারা সহজেই করে নিতে পারবেন। তো এই ছিল আজকে আপডেট। অবশ্যই কুড়িতম কিস্তির টাকা অতি অতি সত্বর আসতে চলেছে। এখন পর্যন্ত কোনো বন্ধু অফিসিয়ালি ঘোষণা করা হয়নি, ফলে আমি আপনার কাছে ভিডিও নিয়ে চলে আসবো। তো কুড়িতম কিস্তির টাকা আসার আগে অবশ্যই বন্ধু আপনার এই ছটি কাজ যদি আপনাদের যদি না করা থাকে, কিছু প্রবলেম থাকে, তো অবশ্যই করে ঠিকঠাক করে রাখবেন। অবশ্যই অতি সত্বর আসতে চলেছে। তো এই ছিল আজকে আপনি যদি ভালো হয়ে থাকে ভিডিওটি, অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।